বাংলাদেশে স্কনের প্রবক্তা চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে এবং বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে কৈলা শহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মনো ল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে প্রতিবাদ কর্মসূচি পালন করে সনাতনী হিন্দুরা বাংলাদেশে ইস্কনের প্রবক্তা চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে এবং বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে কৈলা শহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মন মনু ল্যান্ড কাস্টমস প্রাঙ্গনে প্রতিবাদ কর্মসূচি পালন করে হিন্দু সনাতনীরা আন্দোলনের নেতৃত্বে ছিলেন কৈলাসহর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান নেতিশিদে দে বিজেপি কৈলাসহর মন্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত অনুকুটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেব রায় হিন্দু জাগরণ মঞ্চ ত্রিপুরা রাজ্যের সভাপতি উত্তম দে সমাজসেবী বিধান দাস দুলাল দাস মিলন দাস সহ আরও অনেকে সকাল এগারোটায় সনাতনী হিন্দুরা প্রথমে কয়লা ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশে অবস্থিত মনু ল্যান্ড কাস্টমস প্রাঙ্গনে একত্রিত হয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে স্লোগান দিতে শুরু করেন পরবর্তী সময়ে শহরের বিভিন্ন রাজপথে বিক্ষোভ মিছিল করে সনাতনী হিন্দুরা আন্দোলন চলাকালীন সময়ে শহরে পৌর পরিষদের ভাইস চেয়ারম্যানের নির্দেশ দিয়ে জানান যে সম্পূর্ণ অন্যায়ভাবে চিন্ময় দাস প্রভুকে বাংলাদেশ সরকার গ্রেফতার করায় হয়রানি করছে অবিলম্বে চিন্ময় দাস প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং যতদিন পর্যন্ত চিন্ময় দাস প্রভুকে মুক্তি দেওয়া হয়নি ততদিন পর্যন্ত সনাতনী হিন্দুরা আন্দোলন চালিয়ে যাবে এমনটাই জানান নির্দেশ এছাড়াও উনি জানান কয়লা শহরের বর্ডার দিয়ে আজ থেকে বাংলাদেশের সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে যতদিন পর্যন্ত বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করা হবে না ততদিন পর্যন্ত বাংলাদেশে আমদানি রপ্তানি করতে দেওয়া হবে না বলেও জানান নীতিশ দে আন্দোলনের রেকর্ড সংখ্যক সনাতনী হিন্দুরা উপস্থিত ছিলেন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কৈলাশহরের মহকুমা পুলিশ অফিসার জয়ন্ত কর্মকারের নেতৃত্বে প্রচুর পুলিশ টিএসআর এবং বিএসএফ জওয়ানরা উপস্থিত ছিলেন আপনারা দেখেছেন গত পরশু আমরা আমাদের সনাতনী সমাজের ঐতিহাসিক সমাবেশের পর বাংলাদেশের হিন্দু জুটের নেতা ব্রহ্মচারী চিন্ময় প্রভুকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয় এবং গতকালকে তার জামিনকে নামঞ্জুর করে দেওয়া হয় এবং আমরা দেখেছি গত পাঁচ তারিখের পর থেকে এবং গত দীর্ঘদিন ধরে বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর জামাতপন্থী মৌলবাদীরা নৃশংসভাবে আক্রমণ সংঘটিত করছেন বাংলাদেশের মন্দির বাংছে মূর্তি বাংছে মানুষের বাড়িঘর বাংছে হিন্দুদের উপর নির্মম অত্যাচার বাংলাদেশের মধ্যে সংঘটিত হচ্ছে গতকালকে চিনময় প্রভুর জামিন যখন জামিনের দাবিতে যখন চট্টগ্রাম আদালতে হাজার হাজার হিন্দু সনাতনী মানুষের সমাবেশ হয় সেখানে বর্বর জিতা আক্রমণ সংঘটিত হয় অসংখ্য নারী পুরুষ সহ মহিলারা সেখানে আক্রান্ত হয় তারই প্রতিবাদে আজকে কৈলাসরের সমস্ত সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা আমাদের মনু ল্যান্ড কাস্টম দিয়ে সমস্ত ধরনের পণ্য সামগ্রী রপ্তানি এবং আমদানি বন্ধ করার দাবিতে আমরা বন্ধ কর এখানে আমরা গেট লাগিয়েছি